আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি এখানে দেখে কেমন লাগছে আর কি চান আপনি বলেন?
আমার অনেক ভালো লাগছে, কিন্তু এখানে যে আমার মামারা অনেক গুলি খাইছে এখানে, ইয়ামিন মামা আমাদের সাভারে। আমি চাই যে যারা এরকম ইয়ে করছে তাদেরকে যেন কঠিন শাস্তি পাক ওরা।
আজকে আমি এই চারপাশে ঘুরে যা দেখলাম, আমাদের ভাইদের যেভাবে হত্যা করা হয়েছে, আমার এগুলো দেখে খুব খারাপ লেগেছে। আমার খুব খারাপ লেগেছে, আমি এগুলো দেখে খুব কষ্ট পেয়েছি। যারা এই কাজগুলো করেছে আমি তাদের বিচার চাই।
আর কি কি চাও?
যারা আমাদের ভাইকে হত্যা করেছে, গ্রেফতার করেছে, আমরা তাদের বিচার চাই।
তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো।
তুমি এখানে কোন জিনিসটা দেখে তোমার সব থেকে বেশি খারাপ লেগেছে?
এই যে এগুলো দেখে, এই মূর্তিগুলো দেখে।
কেন খারাপ লেগেছে একটু বলো।
এখানে বড় বড় ভাইয়াদের এই যে লাশের ছবি দেখাচ্ছে।
আচ্ছা, তোমার যে খারাপ লেগেছে এখন তুমি কি চাও?
এই বড় ভাইয়াদের যে যারা এই কাজগুলো করেছে তাদের বাংলাদেশের আইন অনুযায়ী বিচার চাই।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনার কেমন লাগছে?
ভালো।
কোনটা খারাপ লেগেছে এখানে?
এখানে কোনোটাই খারাপ লাগেনি।
কোনোটা খারাপ লাগেনি?
আমি চাই বাংলাদেশের সব থেকে বড় শাস্তি ওদের।
কাদের সর্বোচ্চ শাস্তি চাচ্ছ?
পুলিশ।
এখানে ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে অনেক। এখানে তো অনেক কিছুই দেখছি, সবকিছুই ভালো লাগছে আমার কাছে।
বেশি ভালো লাগছে কোনটা?
এই যে এই পাশে যে ছবিটা,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ।
তোমার বেশি খারাপ লেগেছে কোন ছবিটা দেখে এখানে?
যে যেটা হচ্ছে রিক্সার যে ছবিটা, হ্যাঁ, 24-এ যে ঘটনা ঘটছে এই ঘটনা যাতে আর না ঘটুক এই বাংলাদেশে। যাদেরকে মানে সাধারণ মানুষদেরকে হত্যা করা হয়েছে, আমরা শিশুরা তাদের বিচার চাই।
এখানে এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আজকে গণ অভ্যুত্থান, আমাদের শহীদ ভাইদের যে অ্যাক্টিভিটিস আমরা দেখতে পেয়েছিলাম, আজকে আবার স্মরণ করা দিচ্ছে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে সমগ্র বাংলাদেশ জাগ্রত হয়ে যে ভূমিকা রেখেছে, এটা একটা অনন্য। সাইমুম শিল্পী গোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ, তারা জাতির সামনে এরকম একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। হাজার হাজার মানুষ এসে তাদের এই বিষয়গুলো দেখতে পাচ্ছে। এই সন্ত্রাসী কার্যকলাপে যারা জড়িত ছিল তাদের যেন গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, যাতে এই শহীদরা পঙ্গুত্ব বরণ করে, এরা যেন অন্তত তাদের আত্মাকে শান্তি দিতে পারে এবং যারা শহীদ হয়েছে তাদের পরিবার পরিজনকে সবরে জামিল ধারণ করার জন্য আমরা অনুরোধ করব। আশা করি জাগ্রত বিবেক সবাই আজকের এই অনুষ্ঠানগুলো উপলব্ধি করে এখান থেকে শিক্ষা নিয়ে জাতিকে আবার নতুন পথ চলার ক্ষেত্রে উদ্বুদ্ধ করবে ইনশাআল্লাহ।